মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গাজোলে নতুন বাসস্ট্যান্ডের জন্য জায়গা পরিদর্শন করলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্য আধিকারিকেরা। তারা গাজলের ধর্মতলা মোড় একাশি নম্বর জাতীয় সড়ক সংলগ্ন কচুয়াটোলা তিস্তা প্রকল্পের জায়গা পরিদর্শন করেন। এই জায়গার রিপোর্ট নবান্নে পাঠিয়ে দিয়েছেন বলে জানান জেলা শাসক নীতিন সিংহানিয়া। গাজল স্টেট জেনারেল হাসপাতাল সুপার অঞ্জন রায় ও রোগীদের সঙ্গেও কথা বলেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে আমরা গাজোলে এসেছি। একটা বাস স্ট্যান্ড হওয়ার কথা আছে, সেটা জায়গা দেখতে এসেছি এবং ভালো জায়গা আমরা পেয়েছি। সেই রিপোর্ট আমরা নবান্নতে পাঠাতে চলেছি। তার সঙ্গে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে গাজোলে স্টেট জেনারেল হসপিটাল করে দিয়েছেন এবং লাস্ট ইয়ার সেটা ইনঅগ্রেশন উনি করেছেন এবং আমি আজকে দেখে দেখলাম এখানে পরিষেবা খুব ভালো আছে এবং মানুষ খুব খুশি আছেন এখানে। এখানে আমাদের ডেলিভারি যে আছে এখানে হচ্ছে এবং তার সঙ্গে নতুন ওয়ার্ডসও শুরু হতে চলেছে। তো আমি এক্সপেক্ট করছি যে এখানে এই, এই হওয়াতে পুরো পরিষেবা, যেহেতু গাজলের পপুলেশন বাড়ছে, এখানে প্রয়োজন ছিল এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সেটা করে দিয়েছে, তার জন্য পরিষেবা ইমপ্রুভ হবে।
বাস স্ট্যান্ড
স্ট্যান্ডের জন্য আমরা প্রপোজাল পাঠাচ্ছি, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ হয়েছে।
Malda Today.